নমস্কার বন্ধুরা, আমি কেকা আহারে বাহারেতে আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠিক অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল।
কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল একটি অতি পরিচিত জনপ্রিয় প্রাচীন রান্না, আর বাঙালি এটা খেতে ভালোবাসে না এরকম হতেই পারে না। তাহলে অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে এই রান্নাটি করা যায়, তাহলে আপনাদের সাথে আজকে আমি সেটাই শেয়ার করতে চলেছি। তার আগে বলে নিই, এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দিন। আর যারা পুরনো বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
মুগ ডাল তো সবাই ভালোই বাসে, আর মুগ ডালকে আরও বেশি সুগন্ধিযুক্ত কী করে আরও সুন্দর করা যায় সেটাই করব। তার জন্য করে নিতে হবে ভাজা মশলা। প্রথমেই দিয়ে দিয়েছি সাদা জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ দুটো। লবঙ্গর পরিমাণ কম, এলাচের পরিমাণ, দারচিনির পরিমাণটা একটু বেশি দিয়ে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল আসবে, তখন এটাকে সরিয়ে রাখতে হবে আর ঠান্ডা করতে দিতে হবে। নিয়ে নিয়েছি সোনামুগ ডাল, আর সোনামুগ ডালটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। অত্যাধিক ভাজলে কিন্তু মুগ ডাল শক্ত হয়ে যায়, তখন সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য অত্যাধিক পুড়িয়ে ফেলবেন না। আর ডালটাকে আজকে আমি এমনি পাত্রের মধ্যেই সেদ্ধ করে নেব, এতে ডালের স্বাদ অনেক বেশি টেস্টি হয়। কিন্তু আমরা সময় বাঁচানোর জন্য প্রেশার কুকারে করে নেই, তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসও বাঁচে। কিন্তু আজকে আমি এটাকে করছি এরকমভাবে। ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি আর ভাজা মশলাটাকে গুঁড়িয়ে নিচ্ছি। আর এদিকে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজার সময় একটু বেশি তেল দিয়ে ভাজলে সেটা আরও বেশি টেস্টি হয়, কারণ যত বেশি সুন্দর রান্না আপনি একটু যদি করতে চান, খুব লোভনীয় কিছু রান্না করতে চান, সেক্ষেত্রে যদি একটু তেলের পরিমাণটা বাড়ানো যায় তাহলে সেটা খুবই টেস্টি হয়। মাছের মাথাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু, যাতে ভেতরে কাঁচা না থাকে। ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়ন দিয়ে খুব সুন্দর গন্ধ আসছে। এই পর্যায়ে আমি একটা বড় মাপের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। আপনি এখানে কিছুটা কিশমিশও দিতে পারেন। আর আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। আদার পরিমাণ খুবই কম দিয়েছি, আর কাঁচা লঙ্কা যেহেতু সেদ্ধতে দিয়েছিলাম, এখানে 3টে কাঁচা লঙ্কা আমি তাও বেটে নিয়েছি। বেটে এখানে মশলাটা এটার সাথে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের মাথাটা। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কারণ ময়েশ্চারটা যাতে ও লক করতে পারে।
অপরদিকে আমার ডাল ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে ডালটাকে আরও একটু কাটা দিয়ে নেব। কাটা দিয়ে আর একটু গরম জল দিয়ে নেব। আর বেশি কিন্তু কাটা দিয়ে গলিয়ে ফেলবেন না বা বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ডালের স্বাদ কিন্তু একটু কমে যায়, তাহলে একটু হরহরে ভাবও এসে যায়। ডালটা সুন্দর কাটা দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম জল। ডালের মধ্যে এই পর্যায়ে গরম জল দিলে ডালের স্বাদ কিন্তু আরও এনহ্যান্স করে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর নুন কিন্তু আমি সেদ্ধর সময় দিয়েইছিলাম। আর এদিকে মাছের মাথাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মাছের মাথাটাকে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মশলার সাথে মাছের মাথাটা ভালো করে মিশে যায়, তাহলে ডালের সাথেও এটা ভালো মিশে যাবে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনি এটাকে স্কিপ করতে পারেন, তবে এই ডালে একটু ঝাল থাকলে ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, ওপর থেকে ডালটা ঢেলে দিলেই, যেহেতু ডালটা গরম জল দিয়ে ফুটিয়েছিলাম সুতরাং এখানে আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নিলে এই ফেনাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে সেগুলো মরে গেলেই আপনার ডাল কিন্তু তৈরি হয়ে যাবে। ওপর দিয়ে কিছুটা গরম মশলা ছড়িয়ে দিয়ে রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে ভাজা মুগ ডাল। আপনি চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন, চিনি দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো হয়। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।